Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand.
Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। গত এক সপ্তাহর বেশি হয়ে গেল আমি ভিডিও পোস্ট করছি না। আমার একটু শরীরটা খারাপ ছিল আর আর এই কদিন বাপের বাড়িতে ছিলাম, সেই জন্য ভিডিও করা হয়নি আর পোস্টও করা হয়নি। তো সব মিলিয়ে মোটামুটি দিনগুলো খুব খারাপও যায়নি, আবার খুব যে ভালো গেছে তাও না। তো যাই হোক, এই যে ঝড় বৃষ্টি হলো, কেমন আছেন সবাই সেটাই জিজ্ঞাসা করছি। আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। তো যাই হোক, এদিকে দুধটা গরম করে নিলাম আর এদিকে আমি চাটাও বানিয়ে নিচ্ছি। আমার জন্য একটু চা করছি আর বাবু আর সোনাকে দুধ দেবো খেতে। বরমশাই এই কদিন কাজে যায়নি, এক সপ্তাহেরও বেশি হয়ে গেল, ওর কাজ ছুটি ছিল, তো সেই জন্য আমরা ওই বাড়িতেই ছিলাম। আর ওই বাড়িতে মিস্ত্রি কাজ করছিল, ও একটু ছিল সঙ্গে। তো যাই হোক, এইভাবে দিনগুলো কাটলো। আর ঝড় যেহেতু আসছিল, তার আগে আমি সমস্ত গাছপালাগুলো না ঘরের ভিতর রেখে গেছিলাম। তো আজকে আমি বাড়িও চলে এসেছি খুব সকালবেলায়, এসে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান ধান করে নিয়েছি। আর বাবু আর সোনা এখনও জামা কাপড় ছাড়েনি, ওরা মুখটা ধুয়ে নিল। তো যাই হোক, এখানে গাছগুলো একটু বাইরে বার করে দেবো, কেননা এখন তো আর ঝড় বৃষ্টি হবে না, যা হওয়ার হয়েই গেছে। তো তারপরে বাবু আর সোনাকে একটু দুধ দেওয়ার পর ওরা খেয়ে নিয়েছে। আর খাওয়ার পর পড়তে বসেছিল, আর ওদের পড়াও ছুটি ছিল এক সপ্তাহ, কেননা ম্যাম বেড়াতে গেছিলো সেই জন্য। তো আমরাও এই ফাঁকে কোথাও তো যাওয়ার নেই, ওই বাড়ি থেকেই ঘুরে আসলাম। তো যাই হোক, এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে নিরামিষ রান্নাবান্না করবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে ডিম রান্না করি। তো এখানে আলু ভাজা করছি বাবু আর সোনার জন্য, ওরা আলু ভাজা খাবে বললো। আলু দিয়ে হালকা করে একটু মুচমুচে করে ভাজা করে নেবো আর সঙ্গে ডাল করব। ডাল আলু ভাজা খেতে বাবু আর সোনা দুজনেই ভালোবাসে, আর আমারও গরম গরম ভালো লাগে। বেশ গরম গরম ডাল আলু ভাজা হবে আর একটু লেবু চিপে দেবো, বেশ ভালো লাগে। তো যাই হোক, ওদেরকে দিয়ে দেবো সকালকার খাবার। আর সকালে যেহেতু দুধ হরলিক্স খেয়েছে, মানে দুধ দিয়ে একটু হরলিক্স দিয়ে গুলে দিয়েছিলাম আর বিস্কুটও দিয়েছিলাম। তো পেটটা ভরা ভরাই রয়েছে, তো সেই জন্য বারবার বলছিল মা আমি সকালে আর খাবো না। তো আমিও আর জোর করলাম না, ভেবেছিলাম ওদেরকে ডাল আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো। তো ওরা বারবার বলছে খাবো না দেখে গরমে আর জোর করলাম না। আর দুধটা হজম হতে একটু সময় লাগে। তো তারপরে আমি ডিম রান্না করব ভেবেছি আজকে, আর ডিমের আজকে কষা কষা করে রান্না করব।
তো অনেক দিন ডিম খাওয়া হয়নি আর ডিমের কষাটাও খাওয়া হয়নি, তো সেই জন্য আজকে ভাবলাম কি আলু ছাড়াই ডিম রান্না করব, একদম মশলা দিয়ে কষা কষা করে। তো সেই জন্য পাঁচটা ডিম নিয়ে আসা হয়েছে আর পাঁচটা ডিমই রান্না করেছি, কেননা আমরা চারজনে চারটে খাবো, এক্সট্রা রেখে দেবো একটা, যাতে রাতে যে খাবে খাবে, না খাবে না খাবে, কেননা একটা ডিম থাকলে ভেঙে সবাই খাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি মশলাটা এখন কষিয়ে নেব। পেঁয়াজটা যখন হালকা হালকা ভাজা হয়ে গেছে তখন একটুখানি লবণ আর দিয়েছিলাম হলুদ। তারপরে পেঁয়াজটা আরও একটু নরম হয়ে গেছে আর লাল লাল করে ভেজে নেওয়ার পর একটু মশলা দিয়ে দিলাম। আর যে সমস্ত মশলা আমরা সাধারণত খাই সেই মশলাই দিয়েছি। আর এটা তো সবাই জানেন ডিমের কালিয়া বা কষা কেমনভাবে করে, তো আমি সেই মতোই করেছি। আর শুধু একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে করেছি দেখে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, লাল বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর আসে। আর ওদিকে বাবু, আমি বলছিলাম যে আজকে একটুখানি রান্নাঘরটা একটু গুছিয়ে রাখবো, অর্গানাইজ করব। তো সেই জন্য বাবু আমায় একটু সাহায্য করছিলো, সমস্ত যে নিরামিষের কোটোকাটি রয়েছে সমস্তগুলো বার করে সাইড করে রাখছে। পরে আমি রান্নাটা বসিয়ে সব গুছিয়ে রেখে দেবো। তো বাবু আমায় অনেকটা হেল্প করে, আজকে রান্নাঘরটা বেশ গোছাবো সেই জন্য ও আজকে আমাকে অনেকটা হেল্প করেছে। আর এদিকে ডিমগুলোও দিয়ে দিয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও সত্যি ভালো হয়েছিল। অনেক দিন পর যদি খাওয়া হয় না, দেখবেন বেশ ভালো লাগে। যে কোনো জিনিসই রোজ রোজ খেতে ভালো লাগে না, যদি অনেক দিন পর খাওয়া হয় সেই জিনিসের টেস্টটা যেন দ্বিগুণ বেড়ে যায়। তো আমাদেরও তাই হয়েছে, আজকে অনেক দিন পর ডিমের কষা খেয়েছি সেই জন্য টেস্টটা যেন বেশি ভালো লাগছিল। তো যাক, অল্প একটু জল দিয়ে দিলাম আর এই জলটা ফুটে গেলে একদম মাখা মাখা হয়ে যাবে, তারপরেই আমি নামিয়ে নেব। তো ভাবলাম কি এদিকে বাসন রয়েছে, বাসনগুলো মেজে নিয়ে, আর এদিকে বাসনগুলো মাজতে মাজতে আমি ডালটাও সিদ্ধ করে নিয়েছি। আগে ডালটা বানিয়ে নিই, তারপরে আমি বাসনগুলো ধুয়ে নেব। তো বেশি ডাল আর করলাম না, ওরা তো সকালে খায়নি, বললো যে খাবো না, সেই জন্য অল্প করেই ডাল করলাম যাতে দুপুরে হয়ে যায় আমাদের। তো এদিকে ডালটা সোমবারে দিয়ে দিলাম, আর এদিকে বাসনগুলো একে একে ধুয়ে নিচ্ছি। একটু অসুবিধা হয় জল টেনে টেনে ধুতে, কিন্তু তবুও এই জায়গায় ধুয়ে নিই। আর রোদের মধ্যে বাইরে একদমই বাসন মাজতে ইচ্ছা করে না, তো কষ্ট হলেও এখানেই করে নিই, মানে কাজকর্মগুলো সেরে নিই। আর এদিকে রান্নাটা হতে হতেও না আমার সমস্ত বাসনগুলো মাজা হয়ে যাবে। আর এই যে লবণের কৌটোটা কিনেছিলাম বারোদোল থেকে, আজকে ভাবলাম ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণটা ঢেলে নেবো। তো যাই হোক, বাসনপত্র সব ধুয়ে আর এদিকে এই লবণের কৌটোটা ভালো করে মুছে বাবু এখন বলছে আমি লবণ ঢালবো এটার মধ্যে। আর যে কোনো নতুন জিনিস দেখলে ওদের দুই ভাইয়ের তো বায়না শুরু হয়ে যায় যে ওটা আমি আগে ব্যবহার করব। তো যাই হোক, ও ওখানে লবণটা ঢেলে দিচ্ছে আর আমি একটুখানি ভিডিও আপনাদের জন্য বানিয়ে নিলাম। আর ছোটো কৌটোটা রেখে দিচ্ছি, ওটাকেও ধুয়ে রেখে দেবো। ওটার ভিতরে একটু কাজু কিশমিশ যদি আনি তাহলে রাখা যাবে। তো যাই হোক, বেশ বড়টার মধ্যে না এক কিলো লবণের প্যাকেট পুরো একটা ভরে যাবে। তো বেশ ভালো হয়েছে। আরও অনেকটাই যেহেতু লবণ ব্যবহার করা হয়, ওই একটু একটু করে ঢালতে হতো আর তারপরে ব্যবহার করতে হতো, তো অসুবিধাই হতো। তো ভালো হলো। তো যাই হোক, তারপরে আমি গ্যাসটা যখন ঠান্ডা হয়ে গেছে এখন আমি পুরো গ্যাসের কাউন্টার টপটা পরিষ্কার করে নিচ্ছি আর ভালো করে গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি। তো যাই হোক, পরিষ্কার করার পর আমি বাদবাকি কাজগুলো করব। ওই যে বলেছিলাম যে আজকে কিচেনটা পুরো একদম পরিষ্কার করে গুছিয়ে নেব সুন্দর করে, যতটা আমার সাধ্যের মধ্যে হয় চেষ্টা করি সুন্দরভাবে রাখার জন্য। আর যে কোনো জিনিসই আমার গুছিয়ে পরিপাটি করে রাখতে ভীষণ ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর বেশ অর্গানাইজ করে রাখলে জিনিসটা ব্যবহার করতেও সুন্দর লাগে আর মন দিয়ে কাজকর্ম করা যায়। তো যাই হোক, সব মিলিয়ে আমার গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে। দেখবেন আমি মাঝে মাঝে খেয়াল করে দেখবেন আমি ঘরের জিনিস এদিক থেকে ওদিক করি, ওদিক থেকে এদিক করি। ভিডিওতে যদি খেয়াল করে করেন তাহলে বুঝতে পারবেন যে এই জিনিসটা এই জায়গায় ছিল, সরানো হয়েছে। তো যাই হোক, কথাটা আমার একটু বেঁধে যাচ্ছে। তো এদিকে রান্নাবান্না যা হয়েছিল দেখিয়ে দিলাম। আর এই দেখুন ফাইনাল লুক, আমি কিভাবে গুছিয়ে রেখেছি। আর নিরামিষের যা ছিল সব ওই নিচে রেখে দিয়েছি সিলিন্ডারের পাশে গুছিয়ে। আর এই জায়গাটা বরমশাইকে বলেছিলাম একটুখানি হ্যাং করে দিতে বাসন রাখার এটা। আর এদিকে আমি এই কাপ টাপ রাখার জন্য এটাও করে নিয়েছি। আর দেখতে ভীষণ ভালো লাগছে, এইভাবে যখন ব্যবহার করার হবে নিয়ে ব্যবহার করতে পারবো সহজে। আর এখানে একটা ছোট্ট গাছ রেখে দিয়েছি। তারপরে আর কোনো ভিডিও করিনি, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। আর সন্ধ্যাবেলা এখন যাবো একটু ওই বাড়ি। তো এই কদিন যেহেতু ওই বাড়িতেই ছিলাম, তো সেই জন্য মা বাবা সবারই মন খারাপ করছে, বারবার বলছে যাওয়ার জন্য। তো একটু যাই দেখা করে আসি ওদের সঙ্গে আর একটু সময় কাটিয়ে আসি। আর আজকে বাড়ি চলে আসবো, আজকে আর থাকবো না। বারবার করে বলছিল থাকার জন্য, কিন্তু আজকে আর থাকবো না। তো যাক, ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা।